নেশা বিরোধী অভিযানে রাজ্যের পুলিশ প্রশাসনের সফলতা বজায় থাকলেও কিছু ক্ষেত্রে নেশা কারবারের মাস্টার মাইন্ডদের নিজেদের জালে তুলতে অক্ষম রাজ্য পুলিশ। তা সত্ত্বেও জারি অব্যাহত রয়েছে রাজ্য পুলিশের নেশা বিরোধী অভিযান। তারই ফলস্বরূপ শুক্রবার নেশা সামগ্রী ক্রয় বিক্রয় করতে গিয়ে বটতলা এলাকা থেকে পুলিশের হাতে আটক দুই মহিলা সহ ছজন নেশা কারবারি। ধৃতরা হলেন রামু দাস, অবিনাশ দেবনাথ, সঞ্জু দেবনাথ, অনিমেষ দাস, পূজা ঘোষ এবং পিঙ্কি দাস। এদিন সংবাদ মাধ্যমকে সদর এসডিপিও জানান, গোপন সংবাদের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানার পুলিশ জানতে পারে যে বটতলা এলাকায় বিপুল পরিমাণ নেশা সামগ্রী ক্রয় বিক্রয় করা হবে। সেই খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় এবং চার নেশা কারবারিকে জালে তুলে পড়ে তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে দুই মহিলা নেশা কারবারিকেও আটক করেছে। তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে প্রায় দেড় লাখ টাকার নেশা সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছে এসডিপিও দেবপ্রসাদ দে।
আমাদের নেশা বিরোধী অভিযান যেটা, সেটা তো আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি এবং অনেকজনকে এখন পর্যন্ত ধরা হয়েছে, বিশেষ করে যারা ড্রাগ সেলার এগুলি। কিন্তু রিসেন্টলি কিছু পেডলার যারা নতুনভাবে নতুন কায়দায় বটতলা হাওড়া মার্কেট ওইখানে ড্রাগ পেডলিং করছিল। তো এই খবরটা গতকালকে সকালে আসে। আসার পর পশ্চিম থানার ওসি পরিতোষ দাস একটা টিম রেডি করে, তার মধ্যে সাদা পোশাকেও ছিল এবং ইউনিফর্মেও ছিল। হাওড়া মার্কেট থেকে পৌনে দুইটা নাগাদ রেড করা হয়। রেড করার পর সেখান থেকে টোটাল প্রথম চারজনকে অ্যারেস্ট করা হয়, যাদের যাদের পজিশনে এটা ছিল। অ্যাকচুয়ালি ওরা অ্যাসেম্বল হয়েছিল, সঙ্গে আরও অন্যান্য আরও কয়েকজন ছিল, তারা পালিয়ে গেছে। তো অ্যাসেম্বল হয়েছিল এই ড্রাগ ডিস্ট্রিবিউশনের জন্য, এটাকে ডিস্ট্রিবিউট করার জন্য নিজেদের মধ্যে। ওই সময় রেডটা করা হয়। রেড করার পরে দুটো পাউচ পাওয়া গেছে এবং চারজনকে ধরা হয়েছে। তো এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর আরও দুইজন মহিলাকে পাওয়া গেছে যারা এই ড্রাগ পেডলিং করছে বিভিন্ন জায়গায়। তো টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হবে।
তার নাম কি বলা যাবে দাদা?
নাম এদের রামু দাস, নাম যথাক্রমে হচ্ছে রামু দাস, তারপর অবিনাশ দেবনাথ, তারপর অনিমেষ ঘোষ, সঞ্জু দেববর্মা, আর মহিলা হচ্ছে পিঙ্কি দাস এবং পূজা ঘোষ।